আলিফে জবর আ, হরকত। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। লামে জবর মিমে জজম লাম, জজমের বিবরণ জজমালা হরফ তার ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। ইয়ায় জবর জিম জিমে জজম ইয়াজ, জজমের বিবরণ জজমালা হরফ তার ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। আইয়ে জবর লামে জজম আল, জজমের বিবরণ জজমালা হরফ তার ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। কাফে জবর ইয়ায় জজম কাই, জজমের বিবরণ জজমালা হরফ তার ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। দালে জবর দা, হরকত। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। হাই পেশ মিমে জজম হুম, জজমের বিবরণ জজমালা হরফ তার ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। ফাইজের ইয়া জজম একালিফ মদ জবর ফি, তাতবাই জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তাই জবর দজ জজম তাজ, জজমের বিবরণ। জজমালা হরফ তাহার ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। লামে জের ইয়া জজম এক আলিফ মধ্যে তাবাইলি। জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। মদের হরফ হইলে ডান দিকে হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। লামে দুই জের লিন তানবিন, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
এখানে লামেজের ইয়াই জজম, এখানে কি হয়েছে? মধ্যে তবাই, মধ্যে তবাই হয়েছে।
আরজি
এবং আরেকটা কায়দা আছে কি সেটা বলেন তো?
মধ্যে আরজি আরজি
মধ্যে আরজি। মধ্যে আরজি কাকে বলে?
মধ্যে আরজি মধ্যে হাফে বামে হাফে ওয়াকফ হইলে মধ্যে আরজি
আচ্ছা, যখন আমরা পড়ব কি তাদলিল ফি ফি তাদলিল, যখন এই লামে অল্প আমরা কি করব?
ডান
ওয়াকফ করব, অর্থাৎ মদের উপরে বামের উপরে কি করব? ওয়াকফ করব। তখন এক ডান দিকে হরকতকে তিন একটা নিয়ে পড়তে হয়।
পড়িতে হয়।
একের মধ্যে কি বলে? আরজি বলে।
আরজি বলে,
একের মধ্যে কি বলে?
আরজি বলে।
মদের হরফে বামের হরফে ওয়াকফ হইলে কি হয়?
মধ্যে আরজি
মধ্যে আরজি। ডান দিকে হরকতকে
তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
তাহলে ফি তাদলিল লিল, এর ভিতরে কয়টা কায়দা আছে?
দুইটা
দুইটা কায়দা আছে। মধ্যে তবাই যদি আমরা বলি ফি তাদলিলিন তাহলে মধ্যে তবাই, আর যদি বলি ফি তাদলিল অক্ফ করি তাহলে মধ্যে আরজি।
তবাই আরজি।
আচ্ছা, এখন ভাঙা ভাঙা শুরু বলেন।
আ লাম ইয়াজ আল কাই দা হুম ফি তাদ লি লিন। আলাম ইয়াজআল কাইদাহুম في تضليل. ألم يجعل كيدهم في تضليل.